এই যে হঠাৎ করে মুর্শিদাবাদে হুমায়ুন কবির একটা বাবরি মসজিদ করে ফেলার ইয়ে করছেন, যেখানে আমি এটাতে খুব ডিটেলসে ঢুকবো না, কিন্তু আমার মনে হয়েছে ঐতিহাসিকভাবে কোনো কোনো মানে এটার কোনো রেজেমব্লেন্স নেই হঠাৎ করে মুর্শিদাবাদে একটা বাবরি মসজিদ তৈরি করে ফেলা, যেখানে হচ্ছে যে রাজ্যটাই পরিযায়ী শ্রমিক হিসাবে যেখানকার যে জেলাটাই, সরি, যে জেলার মানুষেরা গোটা ভারতবর্ষে পরিযায়ী শ্রমিক হিসাবে এদিক ওদিক মার খাচ্ছে, কারণ হচ্ছে ওদের নিজেদের একটা খাদ্য, বাসস্থান, বস্ত্র কোনো ঠিক ঠিকানা নেই।
যে জেলাটা। হ্যাঁ হ্যাঁ।
সেই যেখানে হচ্ছে ওদের একটা ইউনিভার্সিটি ঠিক করে নেই, একটা ভালো হাসপাতাল নেই, প্রত্যেক দিন সকালে লালগোলা প্যাসেঞ্জার হচ্ছে উপচে পড়ে আসে এরা, এখানে এসে ওরা এনআরএস বা পিজিতে মানে লাইন দিয়ে দিনের পর দিন বসে থাকেন।
হুম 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 হুম
সেইখানে আপনার যখন ক্ষমতা আছে, আপনার কাছে আর্থিক ক্ষমতা, আপনার কাছে রাজনৈতিক ক্ষমতা, যেখানে হচ্ছে গিয়ে একটা দলের, আপনার দলের সুপ্রিমো এগেনস্টে গিয়ে আপনি ওখানে করছেন, কত কোটি, 200 কোটি কি কত কোটি একটা বলেছেন, এত কোটি টাকা আমি ইনভেস্ট করার আপনার কাছে ক্ষমতা আছে, তাহলে আপনার কাছে এইটুকু তো ক্ষমতা আছে যে আমার রাজ্যের, আমার জেলার এই যে পরিযায়ী শ্রমিক হিসাবে যে ভাইয়েরা যাচ্ছে, ওদের গোড়ায় কুঠারাঘাত করার কিন্তু ক্ষমতা আছে, এটা আমি বিশ্বাস করি।
হুম।